জ্যামিতি, জ্যামিতি বলে একটা বিষয় আছে, সেইটা সম্পর্কে একটু আলোকপাত করব। যে শব্দের অর্থ পৃথিবী অর্থাৎ ভূমি, আর মিতি শব্দের অর্থ পরিমাপ। তাহলে এই যে জ্যামিতি, জ্যামিতি হচ্ছে কি, ভূমির পরিমাপেই হলো জ্যামিতি, ভূমির পরিমাপেই হলো জ্যামিতি। তাহলে এই জ্যামিতির কিছু প্রাথমিক বিষয় আছে, এগুলো আমরা আস্তে আস্তে শিখবো। বিন্দু, সরলরেখা, বক্ররেখা, বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ প্রভৃতি। মাহির, এখানে একটা বোর্ডে ছবি আঁকা আছে, দেখো, খুব ছোট্ট একটা ছবি। এই দেখো একটা পুটকি, এই যে পুটকিটা, এই পুটকিটাকে কি লেখা আছে?
বিন্দু।
বিন্দু লেখা আছে। তাহলে এই বিন্দুটা, এই যে যেমন ঘরটার একটা দৈর্ঘ্য আছে এই পাশ থেকে ওই পাশ, একটা প্রস্থ আছে আর একটা উচ্চতা আছে। তাহলে এই বিন্দুটার কিছু আছে কি? কিচ্ছু নাই। তাহলে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছু নেই, কেবলমাত্র একটা জাস্ট অবস্থান আছে। হ্যাঁ, এইখানটায় এই যে অবস্থানটুকু আছে, তাহলে সেইটা হচ্ছে বিন্দু। তাহলে এই যে উপরের যে আমাদের ছোট্ট একটি চিত্র এঁকেছি, সেইখানে উপরে বিন্দুটির নাম আমরা ক দিয়েছি। তাহলে এই যে একটি বিন্দু। এবারে বিন্দুর পরে আমরা আরেকটা জিনিস লিখেছি, রেখা। রেখা আমরা কিন্তু অনেক জায়গায় দেখতে পাই। কিরকম? এই দেখো দেওয়াল, এই যে দুটো দেওয়াল মিশেছে, তার মাঝে একটা বিন্দু আছে। এখানে এই যে দুটো দেওয়াল মিশেছে, তার মাঝে একটা বিন্দু আছে, এই সরি রেখা আছে। তাহলে এই যে দুটো দেওয়াল যেখানে মিশছে তার মাঝে যেটা আসছে, এটা একটা রেখা, এটা একটা রেখা। দুটো দেওয়াল মিশেছে, তার মাঝে এটা হচ্ছে রেখা। ওরকম যে কোনো জায়গায় দুটো দেওয়াল মিশলে তার মাঝে একটা রেখা হবে। তাহলে এখানে কি হচ্ছে, যার রেখার ক্ষেত্রে কি হচ্ছে আমরা দেখছি। আরেকটা আমরা কি টিনের চাল যখন দেখি, টিনের চালে কি দেখি, এরকম উঠছে আবার একটু নামছে, উঠছে নামছে। তার মানে সেইখানে কি এই যে এরকম জিনিসটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বক্ররেখা, এটা হচ্ছে বক্ররেখা। তাহলে আমরা রেখাতে কি দেখছি, যা শুধু দৈর্ঘ্য আছে, উচ্চতা বা প্রস্থ নেই। তাহলে ইয়ার শুধুমাত্র আমরা দৈর্ঘ্যটা পাবো। এই যে এটা যদি আমি স্কেলের সাহায্যে মাপি, এই বড় স্কেলে, তাহলে একটা দৈর্ঘ্য পাবো 15 সেন্টিমিটার, হ্যাঁ বা কিছু। তাহলে আমি দৈর্ঘ্য পাচ্ছি। তাহলে যা শুধুমাত্র দৈর্ঘ্য আছে, উচ্চতা বা প্রস্থ নেই, তাকে রেখা বলে। তাহলে রেখা আমরা দু ধরনের রেখা দেখতে পাচ্ছি। এই দুটো দেওয়াল যেখানে মিশছে সেখানে একটা রেখা দেখতে পাচ্ছি, আবার টিনের চাল যদি আমি লক্ষ্য করি সেইখানে আবার এই ধরনের রেখা দেখতে পাচ্ছি। তাহলে এই রেখাটাকে বলে সরল রেখা, এই রেখাটা হচ্ছে সরল রেখা। আর ওই টিনের চালের যে রেখাটা ওটা হচ্ছে বক্ররেখা। তাহলে রেখা দু ধরনের আছে, একটা হচ্ছে সরল রেখা আর একটা বক্ররেখা। তাহলে এখানে ক খ হচ্ছে একটা সরল রেখা, আর গ হ হচ্ছে একটি বক্ররেখা। তাহলে কমপক্ষে দুটি বিন্দু যদি আমি পরস্পর যোগ করি তাহলে কিন্তু সরলরেখা পাবো। দুটি বিন্দু কমপক্ষে চাই সরলরেখার জন্য। তাহলে এইখানে আমরা কি দেখতে পাচ্ছি, সরলরেখা কিন্তু দিক পরিবর্তন কোনো করে নাই, সরলরেখা কোনো দিক পরিবর্তন করছে না, কিন্তু বক্ররেখা এই দেখো উপর যাচ্ছে আবার নিচে নামছে, উপর যাচ্ছে আবার নিচে নামছে, তাই এখানে দিক পরিবর্তন করছে। তাহলে সরলরেখা দিক বক্ররেখা দিক পরিবর্তন করে আর সরলরেখা দিক পরিবর্তন করে না। সরলরেখা দিক পরিবর্তন করে না, কিন্তু বক্ররেখা দিক পরিবর্তন করে। আবার দুটো সরলরেখা যদি আমি ছেদ করি, একটা সরলরেখার পর আরেকটা সরলরেখা যদি আমি টানি, তাইলে আমরা একটা মাঝে একটা কি পাবো, এটা এই যে মাঝে একটা বিন্দু পাচ্ছি, এটার নাম দিয়েছি ও, এটার নাম দিয়েছি ও। তাহলে এখানে দুটো সরলরেখা যে স্থানে একে অপরকে ছেদ করে সেখানে বিন্দু তৈরি হয়। তাহলে আজ আমি তোমাদের এই সামান্য একটু অংশ জ্যামিতি হ্যাঁ কাজ দিলাম, হ্যাঁ এটা তোমরা খাতায় লেখো।